গন্ধে মন ভরে যায় পাখি ডাকে কুহু কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু ফুলের গন্ধে মন ভরে যায় পাখি ডাকে কুহু কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু তোমার গ আমার প্রভু ফুলের কন্ধে মন ভরে যায় পাখি ডাকে গ আমার প্রভু কি অপরূপ সৃষ্টি তোমার গ আমার প্রভু ভোর হতেই বেরিয়ে পড়ে পাখ পাখালির দল কারো কোনো মজুদ নাই খাবার অসম্ভব ভোর হতেই বেরিয়ে পড়ে পাখ পাখালির দল কারো কোন মজুদ নাই খাবার অসম্ভব পাখিগুলো নিয়ে ডাকে তোমায় প্রভু পাখিগুলো নিয়ে ডাকে তোমায় প্রভু পেটে ভরিয়ে তাও পাঠিয়ে ফিরাও না তো কবু পেটে ভরিয়ে দাও পাঠিয়ে ফিরাও না তো কভু ফুলের গন্ধে মন ভরে যায় পাখি ডাকে কুহু কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু আকাশের ওই লক্ষ্য তারা ঝিকি মিকি করে আধার ফেলে রাতের ঝোনাকে ঝলমল করে আকাশের ওই লক্ষ্য তারা ঝিকি কি করে আধার পেলে ই রাতের জোন করে সৃষ্টি জগৎ বিধান মতে চলছে অগ প্রভু যেথায় তাকাই নামটি তোমার কেউ ভুলে না কবু যেথায় তাকাই নামটি তোমার কেউ ভুলে না কবু ফুলের গন্ধে মন ভরে যায় পাখি ডাকে কুহু কি অপরূপ সৃষ্টি তোমার আমার প্রভু কি অপরূপ সৃষ্টি তোমার গব আকাশে বাতাসে প্রভু তোমার কি দান ঘাসের মাঝেই প্রভু তোমার আকাশে বাতাসে প্রভু তোমার কি অপরূপ দান ঘরে মাঝেই প্রভু তোমার মেহবান লক্ষ কোটি প্রাণ প্রজাতি তোমায় ডাকে প্রভু কোটি প্রাণ প্রজাতি তোমায় ডাকে প্রভু তোমার রহম ছাড়া প্রভু যায় না বাছা কবু তোমার রহম ছাড়া প্রভু যায় না বাছা কভু ফুলের গন্ধে মন ভরে যায় পাখি ডাকে কুহু কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু ফুলের গন্ধে মন ভরে যায় পাখি ডাকে কুহু কিয় বরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু কিয় বরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু নানানে রঙের বাহার দিলে তুমি ভবে আকাশেরই রং ধনু দেখে প্রভু সবে না নানা রঙের বা আহার দিলে তুমি ভবে আকাশেরই রং ধনু দেখে প্রভু সবে তরু লতা তোমার প্রভু তরু লতা তোমার প্রভু সৃষ্টি জগৎ তোমায় ডাকে ভুলে না তো কবু সৃষ্টি জগৎ তোমায় ডাকে ভুলে না তো কবু ফুলের মন ভরে যায় পাখি ডাকে কহু কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু কিয়া প্রভু সৃষ্টি তোমার ও আমার প্রভু তোমার رحم পেলে মানুষ রিজিক তুলে ঘরে সৃষ্টির সেরা মানুষ তুমি বানিয়েছ মোরে তোমার رحم পেলে মানুষ রিজিকি তুলে ঘরে সৃষ্টির সেরা মানুষ তুমি বানিয়েছো মোরে যতদিন বাঁচবো আমি ডাকবো তোমায় প্রভু যতদিন বাঁচব আমি ডাকব তোমায় প্রভু তোমার নামে গাইব গজল ভুলব না তো কবু তোমার নামে গাইব গজল ভুলব না তো কবু ফুলের গন্ধে মন ভরে যায় পাখি ডাকে কুহ কি সৃষ্টি তোমার গ আমার প্রভু কি অরূপ সৃষ্টি তোমার গ আমার প্রভু ফুলের গন্ধে মন যায় পাখি ডাকে কুহু কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার